দর্শক, এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে সুন্দর এবং বড় বাস টার্মিনাল হচ্ছে সিলেট কদমতলি বাস টার্মিনাল। এই বাস টার্মিনালে এই বাস টার্মিনালে কি নেই, চলুন আমরা ভিতরে প্রবেশ করি। সিলেট বাস টার্মিনাল ঐতিহ্যের মিশেলে স্থাপিত। আট একর জমির উপর পঁয়ষট্টি কোটি টাকা ব্যয় করে সরকার বিশ্ব ব্যাংকের অর্থায়নে এটি নির্মাণ করেছে। তিনটি ঐতিহ্যবাহী স্থাপত্য শিল্পকে ধারণ করে নকশা করা হয়েছে নগরীর কদমতলি বাস টার্মিনাল, যেখানে যে কোনো ধরনের যাত্রী তাদের চাহিদা মতো সব সুযোগ সুবিধা পাবেন জানিয়েছে কর্তৃপক্ষ। প্রকৌশলীরা জানান, টার্মিনালের নকশা প্রণয়নে সিলেটের ঐতিহ্য ক্লিন ব্রিজ, আলী আমজদের গড়ি এবং আসাম টাইপ বাংলার স্থাপত্য শিল্প থেকে অনুপ্রাণিত হয়ে আধুনিক প্রযুক্তির সমন্বয় করা হয়েছে এই বাস টার্মিনাল। এখানে বিমানবন্দরের মতো বিশাল ওয়েটিং স্পেস রাখা হয়েছে, আছে পার্কিং জোন ও গাছপালা আচ্ছাদিত গ্রিন জোন। সব মিলিয়ে এটি হবে দেশের অন্যতম একটি সুন্দর এবং সেরা বাস টার্মিনাল, এটা বলাই যায়। পরিবহন মালিক শ্রমিকদের দাবি পরিপ্রেক্ষিত আট একর জমির উপর পঁয়ষট্টি কোটি টাকা ব্যয়ে সরকার বিশ্ব ব্যাংকের অর্থায়নে Municipal Government Service Project M C F G প্রকল্পের আওতায় নির্মিত হয়েছে এই সিলেট কদমতলি বাস টার্মিনাল। বাস টার্মিনালের নকশা করেছেন সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য বিভাগের শিক্ষক সুব্রত দাস, রবীন দে ও মোহাম্মদ জসিমউদ্দিন। ছয়তলা ভিত্তির তিনতলা কমপ্লিট তিনটি অংশের ভাগ করা হয়েছে। এর মধ্যে প্রথম অংশের বহির্গমন ভ্রমণ দৈর্ঘ্য সাড়ে তিনশো ফুট এবং এই অংশে আটচল্লিশটি বাস একসঙ্গে থাকতে পারবে। এছাড়া যাত্রীদের বসার জন্য রয়েছে নয়শো সত্তর আসনের বিশাল হল, রয়েছে ত্রিশ আসনের ভিআইপি কক্ষ, ত্রিশটি টিকিট কাউন্টার ও নামাজের জন্য আলাদা আলাদা কক্ষ।
রয়েছে পুরুষ, নারী ও বিশেষ চাহিদা সম্পন্নদের ব্যবহার উপযোগী ছয়টি টয়লেট। প্রয়োজনে হুইল চেয়ার নিয়েও টয়লেট ব্যবহার করা যাবে। উপরে ওঠার জন্য রয়েছে লিফট এবং খাবারের জন্য রয়েছে রেস্টুরেন্ট ও ফুড কর্নার কোড। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া যাত্রীর জন্য আলাদা শস্য ও ব্রেস্ট ফিডিং জোনও রয়েছে। সব কিছু মিলিয়ে বলাই যায় সিলেটের ঐতিহ্য আঁকড়ে ধরে আছে এই সিলেট কদমতলি বাস টার্মিনাল।